আমরা নেতাজি ইন্ডোরে ঢুকতে পারিনি, কারণ ওখানে নির্দিষ্ট কিছু বাছাই করা তথাকথিত বঞ্চিত শিক্ষক শিক্ষিকা ছাড়া বাকিদের ঢুকতে দেওয়া হয়নি। সেই জন্য আমরা রাস্তাতেই ছিলাম বলেওছি। তো আমাদের দাবিটা অত্যন্ত সুস্পষ্ট যে যোগ্য এবং অযোগ্যের সুস্পষ্ট বিভাজন এবং যোগ্যের তালিকা উপযুক্ত তথ্য প্রমাণ সহ দেওয়া হোক এবং আমাদের চাকরি সসম্মানে পুনর্বহাল করা হোক।
শুনলেন তো, তথাকথিত বঞ্চিত শিক্ষক অর্থাৎ মুখ্যমন্ত্রীর খুব কাছের যারা, তারা ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তার মানে netaji indoor stadium এ একটা নাটক চলছে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এখন আপনাদের যার কথা শোনাবো তার কথা শোনার আগে তার নাম অবশ্যই খুব ভালো করে শুনুন আর মনে রাখুন। এনাদের ডাকা হয়েছে বিচার ব্যবস্থার নিন্দা আর মমতার প্রশংসা করার জন্য। শুনুন কি বলছেন এই কথা সাহিত্যিক।
এবার বক্তব্য রাখবেন প্রখ্যাত কথা সাহিত্যিক আবুল বাশার মহাশয়।
মাননীয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমার বন্ধুরা এবং যারা অধ্যাপক রয়েছেন আর প্রশাসনের ব্যক্তি যারা রয়েছেন, ব্যক্তিত্ব, সকলকে আমি শ্রদ্ধা জানাই। আর এখানে যারা যোগ্য মেধাবী শিক্ষক শিক্ষকরা এসেছেন, এখানে বঞ্চিত যারা আজকে, তাদের সঙ্গে আমি একেবারেই সহমত যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা একটা অন্ধ গলিতে ঢুকে পড়েছে, এটা একটা প্রহসনে পরিণত হয়েছে। এদের উপরে আর আস্থা রাখা যাচ্ছে না এবং বাঙালিকে একটা মহাসংকটের মধ্যে ফেলে দিয়েছে। এবং এ সমস্ত গভীর ষড়যন্ত্রের ব্যাপার, এর পিছনে রাজনীতি আছে, অত্যন্ত সংকীর্ণ দলীয় রাজনীতি আছে। আমাদের মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম যার যার তার তার, কিন্তু ধর্মকে ঘিরে যে উৎসব সেটা সবার। তেমনি আমি ওই সেই সুরেই বলবো যে দল দলেরই, কিন্তু মুখ্যমন্ত্রী সবার।
অতএব চাইতে আইনের ভাষা আছে, যার যা নেই সে তা দিতে পারে না, তার কাছে চাইতে হবে যিনি দিতে পারেন। এটা একটা লাতিন পরিভাষা আছে আইনের, নিমো that queen হবে, যার যা নেই সে তা দিতে পারে না। অতএব মমতা মুখ্যমন্ত্রীর কাছে চাইতে হবে। তিনি আজকে পুলিশেরও মানবিক মুখ তৈরি করে দিয়েছেন, আমাদের বুকে হৃদয় দিয়েছেন বাঙালির, তিনি ব্যবস্থা করবেন। এ ব্যাপারে আমার 100% আস্থা রয়েছে। তাকে যেন সারা জীবন আমি শ্রদ্ধা করে যেতে পারি। নমস্কার।
বিরোধী দলনেতার কাছে আমাদের এটাই বক্তব্য যে ওনারা সমস্ত কিছু ভুলে শুধু মানুষ হিসাবে আমাদের পাশে এসে দাঁড়ান। আজকে দিদি এসেছিলেন, কিন্তু আমাদের উনি আশ্বাস কিছু দেননি যে তোমাদের ওএমআর পাবলিশ করা হবে বা এটা নিয়ে আমি যাব। উনি বলছেন কোর্টকে দিতে, কোর্ট কেন ওনাকে দেবে, উনি কোর্টকে দেবেন। আমরা এটাই চাইছি যে আমরা বিরোধী পার্টি আর এ পার্টি বলে আমাদের কিছু নেই, আমরা সসম্মানে স্কুলে ফিরতে চাই, যে কোনো জায়গায় আশ্বাস পেতে চাই।
শুভেন্দুবাবু তো এখান থেকেও আশ্বাস দিলেন আপনাদের সঙ্গে সমস্ত
আমরা এটাই কাম্য, ওনারা যেন আমাদের সঙ্গে থাকেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।